আমি সকালে উঠি মাজি গেলাস আর ঘটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি। দাদা আমি পঞ্চায়েতের প্রধান, আমার হাতে ঝাঁটা। যদি বলো কেন? নারীবিহীন সংসার, দু বাপ বেটা ঘর করতেছি। বাবার বলতি বাবা তুই একটা বেকর, বউ মাসের সংসার দেখাশোনা করুক। আমি পঞ্চায়েতের প্রধান, সে বলক সভাপতি, আমার পয়সা খরচা করে ভোটে দান দান করেছি, আমার কোনো কথা নিচ্ছে? ঢেমন বাচ্চা ঘরে আসুক, ওর ব্যবস্থা করে ছাড়বো। আমি সকালে উঠি মাঝি গেলাস আর ঘটি, আমি সকালে উঠি মাঝি গেলাস আর ঘটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি। ঘর ঝাড় হয়ে গেল উঠোনেতে ধান, উনুনেতে ভাতের হাঁড়ি কে গোড়াবে ধান। ঘর ঝাড় হয়ে গেল উঠোনেতে ধান, উনুনেতে ভাতের হাঁড়ি কে গোড়াবে ফ্যান। আমি চুলতে করি ঘা, কে দেবে আমার চা? আমি চুলতে করি ঘা, কে দেবে আমার চা? চা না খেলে আমার মাথা ছাড়ে না, চা না খেলে আমার ঘুম আসে না, চা না খেলে আমার মাথা ছাড়ে না, চা না খেলে আমার ঘুম আসে না।
আমি ব্লক সভাপতি, আমার বাবা পঞ্চায়েতের প্রধান। বাবা রান্না করে আমি খাই, কারণ আমি ব্লক সভাপতি। তো দেখি আজকে রান্না করেছে কিনা। বাবা রান্না করেছো?
গরম ভাত নিয়ে বুকে ঢালবো।
কেন বাবা রান্না করনি?
হারামির বাচ্চা, আমি তোর কবেতে বলতি তুই একটা বেকর, একটা বেকর,
হ্যাঁ। কি না বিয়ে করো নোংরা পথ।
বে করা নোংরা পথ।
হ্যাঁ, ও পথে যাবো না।
তা তুই কোত্থেকে হলি?
হ্যাঁ, তুমি আর মা জানো করতে গেল।
কোথার উপরে কথা বলবি না।
না, আমি ব্লক সভাপতি, আমি যেটা বলবো সেটা শুনবে।
রান্না বন্ধ, রান্না বন্ধ।
রান্না বন্ধ, ঠিক আছে। ও মা, তুমি একটা বিয়ে করতে পারো না?
কি হয়েছে? এতদিন পরে বাপের বেটার মতো কথা বলবি।
হ্যাঁ, আমি বলি ও বাবা, পাড়া সবাই বলতেছে আমি যে পাঁচশো পিস তিরপল পাঠালাম, সে তিরপলগুলো তুমি কাকে দিয়েছো?
কি? ও তুমি আমার খোঁজ নিচ্ছ?
হ্যাঁ।
আমি তোমার খোঁজ নেবো?
কি?
তুমি বড় নেতা হয়েছো, আমার পয়সা খরচা করে তোমার ভোট দান করেছি, ঘরগুলো কোথায় ঢোকাচ্ছি?
হ্যাঁ, কি হয়েছে? কি
এ যাদের ভাতার নি তাদের ঘর দিচ্ছি।
কোথায়? চুপ, ওটা থাক।
হ্যাঁ চুপ, আমি সব বলবো।
হ্যাঁ
এই এই এত ঢেমন আমার কোনো কথা নেয় না।
বাবা, তুমি আমার উপরে কথা বলবো না, আমার এক কলমে তোমার ওই পথ থেকে নামিয়ে দিতে পারি।
তুই আমার চাকরি খেয়ে নিবি?
হ্যাঁ, চাকরি খেয়ে নেবো।
তোর জন্ম দা বৃথা, তোর জন্ম দা বৃথা।
হ্যাঁ ঠিক আছে বাবা, তুমি রান্না করোনি তো?
রান্না বন্ধ,
ঠিক আছে, হোটেল খোলা আছে, ওই হোটেলে গিয়ে খেয়ে নেবো।
হোটেলে খাবি, চাঁদা লেগে শুনি।
ঠিক আছে, ওই কথা থাকলো তোমার সঙ্গে।
যা চলে যা।
কেরম হারামির বাচ্চা, বাবার কথা নিচ্ছে, আমার পয়সা খরচা করে ওর ভোটে দাঁড় করিয়েছি। দেখেছো ঘরগুলো কোথায় ঢোকাচ্ছে, আর আমার খই নিচে পেপার কোথায় যাচ্ছে। অর্ধেক পেপার দিচ্ছি, অর্ধেক পেপারে রেখে দিচ্ছি। কত ঝড়ের উৎপাত, কখন কি ঢুকে যাচ্ছে, তার জন্য রাখতে হবে না। ঠিক আছে, তুই যখন আমার কথা শুনিনিস আমি তোর কথা নেবো না। আমি তো একটা মেয়ের ভালোবাসি, মেয়ের ভালোবাসি, আমাদের পাড়ার পদ্ম, পাড়ার পদ্ম, এত ভালোবাসে জীবনে ভুলতে পারবো না। ও যখন আমার কথা শোনে না, আমি এখন চললাম পদ্মর বাড়ি।
যাই মরে যাই মরে যাই, চলে চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি ভেবে মরি, কি যে করি ভেবে মরি, ভরা এই যৌবন, আহা যৌবন আহা যৌবন, চলে যা চলে যাই মরে যাই মরে যাই, চলে যা চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি ভেবে মরি, কি যে করি ভেবে মরি, ভরা এই যৌবন, আহা যৌবন আহা যৌবন আহা যৌবন আহা যৌবন। সত্যি যার স্বামী নেই তার তিন কুলের কেউ নেই। আমাদের মদ্যটারা জামাইটা কতবার বারণ করলাম কাঁকড়া ধরতে যেতে হবে না, সৌর জামাই যুক্তি করে সুন্দরবনে কাঁকড়া ধরতে গেল আর বাঘের গেলে গেল। দিদির সারাদিন ঠিক থাকি, সন্ধ্যে হলে যে বিছানার ধারে যায় কারেন্টের মতো চিকুর মেরে।
পদ্ম পদ্ম,
কে কে ডাকে? ওই বুঝি এলো আমার মদ।
কতদিন পরে ভ্রমর এসেছে কুঞ্জবনে, কতদিন পরে ভ্রমর এসেছে কুঞ্জবনে, আসি আসি মনে করি, আসি আসি মনে করি, আসতে পারি না ঘরে।
কথা বলবো না তোমার, এত লেট করে আছি কেন?
জানো না সোনা, চাপের উপরে চাপ, এত কাজের চাপ, লাস্টে নিম্ন চাপ। তা চাপ তাই সময় পাই না, আসতে পারি না। বস,
তোমার যেরকম চাপ চাপ। ও দাদা, ওই দেখ পাটা কোথায় দিচ্ছে দেখো তো, পা না আমার শরীর খুব খারাপ।
কত কতদিন কতদিন পরে এইছি।
তাতে কি হয়েছে আমি বলি শোনো না, তুমি তো আগে ঘন ঘন আসতে, এখন তো পাতলা করে আসো কেন বলো তো?
কি গো, সময় পাই না সোনা।
তুমি জানো না তোমার না দেখলে আমার কি হয়?
তুমি জানো না তোমার না দিলে আমার কি হয়?
দাও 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 তুই সে আগুন,
জ্বলে মরে কানা বেগুন,
দাও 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 তুই সে আগুন,
জ্বলে মরে কানা বেগুন,
দুঃখের মুখে দাও না তুমি নুন। সজনে গাছের শুয়ো পোকা, সজনে গাছের শুয়ো পোকা, নুন ঢেলে দাও আগুন, দাও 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 তুই সে আগুন,
জ্বলে মরে কানা বেগুন,
দাও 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 তুই সে আগুন।
জ্বলে মরে কানা বেগুন, জ্বলে মরে কানা বেগুন, জ্বলে মরে কানা বেগুন।
হুম, শুধু কানা বেগুন চলে মোট।
কি বলি শোনো না,
ও দাদা, তোমার মনে হয় কেউ ফলো করেছে?
ও ও পদ্ম,
কি এত তামাক জোড়াচ্ছ কেন? তুমি আসার সময় কেউ দেখাচ্ছে নাকি?
আমি যখন আসি ওই তো মন্ডল পাড়ার ছেলেরা ক্লাবে ক্যারাম বোর্ড খেলতে এলো, আমার দেখে বলছে মদ্য যাচ্ছে পদ্মর বাড়ি।
হ্যাঁ, উমা, ওরা ছিল ক্লাবে ছিল কি? এই মহাবেদ দ্বারা করে খেলি জেল মা দেখলি আমার গা পিত্তি জ্বালা করে।
ও ও পদ্ম, তুমি জানো আমি একটা পদে আছি, আমি একটা পঞ্চায়েতের প্রধান, যদি ধরা পড়ে যাই মানুষ সম্মান সব চলে যাবে।
বলি শোনো, সে তো জানি। আরে বাবা মান সম্মান।
তুমি পিছনে দরজা খুল দাও।
বলি শোনো, এত টেনশন করার কি আছে গো?
কি
যদি কেউ আসে বুক চেলা করে তোমার ঢুকিয়ে নি।
ভগবান কত ভালোবাসে, আমি কেন ঘন ঘন আসি না আমি নিজে বুঝতে পারি না।
আচ্ছা এত ভয় পাও
ও ও ও পদ্ম,
কে আছে? আরে বাবা ভয় পেতে হবে না। বলি শোনো, মেলা থেকে এমন একটা জিনিস কিনে এনেছি, তোমার মুখে পরিয়ে দিলে যে দেখবে সে ভয়তে ছুট মারবে।
ঠোকা মারতে। হ্যাঁ, সেটা কি?
তুমি এখানে দাও, আমি আনছি।
ভগবান এসে কি বিপদে বললুম বলদিনি, শালারা পিছনে ফলো এনেছে। এই
ও দাদা হ্যালো, তাড়াতাড়ি পড়ে না, তোমার কেউ চিনতে পারবে না।
কি কতটা ভালোবাসো।
হ্যাঁ, যে দেখবে সে ভয়তে ছুট মারবে। বলেছ না, ওই খাটে নেতে চুপ করে বসে থাকবি, আর ভোর হলে তোমার পার করে দেবো। চুপ করে বস।
মা, এত ঘরের ভিতর কি করছিলে বলো তো?
এই তুই এত কথা ছিলিস কোথায় সেই কথাটা বল।
ও মা, তোমার আর কি বলবো, ঘরের ভিতরে এত গরম, সেই জন্য আমি বট গাছ কাছে পা ছাড়া দেওয়ার চুল ছাড়া বলছিলাম, আর বট গাছ গায়ে দক্ষিণা বাতাস গো মা, গায়ে দিয়ে শীতল দিয়ে বয়ে গেল।
এই শীতল দিয়ে বয়ে গেল কেন? ওই বট গাছে গায়ে কি এসি লাগানো ছিল নাকি?
তোমার সাথে উল্টো পাল্টা কথা।
এই বলি শোন, আজকালকার দিনকাল খারাপ, দুই মা মেয়ে বিধবা, একবারে যদি গাড্ডায় পা পড়ে যায় পা টেনা খুব মুশকিল।
বলো
হ্যাঁ বলি শোন, আচ্ছা তুই বল, তোর বাবা মরে গেছে পাঁচ বছর, তোর স্বামী মরে গেছে পাঁচ বছর, পাড়ার কোনো মানুষ বলতে পারবে তোর মার ঘরে কেউ ঢুকেছে?
বলো। ও মা, তোমার সব কথা বুঝতে পারছি, কিন্তু তোমার এত ঘাম হচ্ছে কেন মা?
মা জানতে পারলে না রে মা, খেটে খেটে ঘাম আসতেছে, এমনি আসতেছে।
মা, অনেক তো রাত হলো, চলো গিয়ে ঘুমিয়ে পড়ি।
আয় দাঁড়া। হম, এবার দয়লা নাকি কাজের মধ্যে দুই শুধু খাই আর শুই। আয় বলি শোন, মাইরি মা ইদানিং করে কি হলো জানি না, এত কোমরে লেগেছে।
বলো।
তুই একটু নিচে শোন, আমি খাটে।
চুপ করো, সব কাজকর্ম আমি করছি, বসে তোমার কোমরে লাগছে।
এই তুই কার দিচ্ছিস?
মনে হয় আমাদের সেই লোকটা এসেছে, দরজাটাকে খুলে দিই।
এই যে তোমার এই আসার টাইম হলো,
সত্যি সত্যি মধু, সবাই আমাকে ফলো করতেছে।
আর তুমি ছাড়ো, তোমার সঙ্গে কথা বলবো না।
কেন কেন?
এই যে তুমি এতদিন পরে এসেছো, এই তোমার আজ খুব সুন্দর চুলটা কি করছো বলো তো?
হ্যাঁ কলম করেছি।
এই যে তুমি জানো না তোমার জন্য আমি কত ওয়েট করছিলাম।
হ্যাঁ সত্যি। ও মধু, ওই হালদার পাড়ার ছেলেরা আমাকে ফলো করেছে।
আর কারা ফলো করেছে বলো তো? তুমি জানো না এখনকার লোক করে খেলে জ্বলে মরে। এই যে শোনো না, তোমাকে একটা কথা বলেছিলাম মনে আছে তো?
হ্যাঁ
একটা ডায়মন্ড রিং কবে দেবে বলো না?
এ মাসে। ও মধু, মধু আমাকে বাঁচাও, আমি ব্লক সভাপতি, মান সম্মান চলে যাবে।
এই যে তুমি ওরকম করো না, তুমি ওখানে দাঁড়াও, আমি তোমাকে একটা জিনিস দিচ্ছি।
রক্ষা করো গোবিন্দ, রক্ষা করো। ও মধু, মধু রক্ষা করো।
এই দেখো,
হ্যালো
এই যে তুমি ওখানে চুপ করে বসো, আমি তোমাকে সকাল হলে ঘর থেকে বার করে দেবো।
আমি তো একা ছিলাম, আর একটা বাঘ কোথায় ছিল? শালা মনে হয় খাল পেরিয়ে চলে এসেছে। আমি বুঝতে পেরেছি মাঝে মাঝে খাল পেরিয়ে আসে। ভয় পেলে হবে না, ওর এমন ভয় দেখাবো ও শালা ভয়ে খাল পেরিয়ে পালাবে।
কোথায় গেছিলে? কোথায় গেছিলে? হ্যাঁ
বাবা তুমি এখানে?
বাপ বেটা, মাই গড।
বাবা তুমি এখানে?
তুই এখানে কি জন্য এসেছিস?
ওই তো মধুর লক্ষ্মী ভান্ডারের কাগজপত্র সমস্যার জন্য ওইগুলো সমাধান করতে আছি।
এই রাত দুটোর সময় লক্ষ্মীর ভান্ডার, পায়ে জুতো আছে।
হ্যাঁ তুমি কি জন্য আছো? তুমি কি জন্য আছো?
ওই তো বললো তো পদ্ম বললো ওর বার্ধক্য ভাতা ঢোকে নে। আমার বলতে দাদা আগে ঢুকতো এখন ঢোকে নে, কেন ঢোকে নে এসো।
এই তা তুই বাচ্চা বাচ্চার মধ্যে তুই কি তুই কি জানিস ছ মাস ভালো ঢুকেছি, বাট অ্যাকচুয়ালি প্রবলেমটা কি বলতো মোনা, এই দু মাস হচ্ছে এত জাম খাচ্ছে, তাই দাদাকে ডেকেছি।
আমি ওই জন্য আর কি
হ্যাঁ ছি বাবা ছি, এই বয়সে এই কাণ্ড করতে তোমার লজ্জা করেনি?
ঘরতে বাড়ি আমি মাতলা নদী হাবুডুবু জীবন যাবে শেষে, আর হেলো যত হোক না বুড়ো জমি যাবে চষে, ওর জমি যাবে চষে।
কারেক্ট
কি বলছো বাবা?
বেরিয়ে যা। মাতলা নদী মাতলা নদী হাবুডুবু জীবন যাবে শেষে, হেলো যত হোক না বুড়ো জমি যাবে চষে, ওর জমি যাবে চষে, ওর জমি যাবে চষে।
মাতলা নদী।
বেরো ঘরতে বেরো, ঘরতে বেরো।
ও মা, ছি ছি ছি, বুড়ো বয়সে এসব কি তুমি লজ্জা লাগে না? সেই জন্যই বলে ষাটই ষাট করে আর কোলা পাতায় ঢং করে।
বুকের মাঝে তুষের আগুন থেকে থেকে জ্বলে।
গোটা হলুদ খেতে যাব তোমার কাটা শিলে।
আই শোনো বলি শোনো, কোথাকার কে কে কি বললো সব বললে হবে? তুমি আমার, আমি তোমার।
কি বলতে চাইছো বাবা?
এই
যৌবনেতে আধার নামে ছিড়ি ছিড়ি বৃষ্টি,
ঝালমুড়িতে মারবো তেল লাগবে হ্যাভি টেস্টি।
তোমার তেল মারা ছাড়াবো।
বাবা ট্রেনে হকাররা ঝালমুড়ি বিক্রি করে জানো তো, মশলা দিয়ে আর তেল ফিচ ফিচ করে মারলে তার কেমন টেস্ট লাগে।
হ্যাঁ। এই
বুকের মাঝে তুষের আগুন থেকে থেকে জ্বলে,
গোটা হলুদ খেতে যাব তোমার কাটা শিলে,
যৌবনেতে আধার নামে ছিড়ি ছিড়ি বৃষ্টি।
ঝালমুড়িতে মারবো তেল লাগবে হ্যাভি টেস্ট।
আর বেশি বাড়াবাড়ি করলে দেবো রে পিছে, বেশি বাড়াবাড়ি করলে দেবো রে তো পিছে দেবো।
মার শত্রু, বড় শত্রু, বড় শত্রু, বড় শত্রু। তুমি শাসন করতে পারো না।
আর কি শাসন ওকে আমার কথা শোনে?
মেয়ে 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 এই কোথার বড় কথা বলবি নি একদম।
কথা বলো, আমি কত বড় কথা বলছি? বলে আমার ঘরে কেউ ঢোকে না, কেউ ঢোকে না, আমি সতী সতী কত রঙ্গ দেখবো রে গুয়ে, আরে তুলসী তলায় শুয়ে শুয়ে।
এ তুই কার কি বলতেছি? আমার মনে হয় আমার ঘরে একলা ঢুকে তো ঢোকে না।
মা মুখ সামলে কথা বলো।
আমি কি ক্যাডবেরি গোলা গেছি? যেরকম জিনিস সেরকম আছি।
মা
কম বলে তে মিষ্টি দিলি পায়ে সাথে নুন,
কালো বলতা হুল ফোটালে দিতে হয় চুন।
বাবা তুমি কোথায় চলে যাচ্ছ কোথায়?
তিন কুইন্টাল চুন কিনেছি পঞ্চায়েতের চুন কাম করবো বলে, পাঁচ কিলো লুকিয়ে রেখেছি।
হ্যাঁ আচ্ছা, কেন
বাকি চুন সব আমার ঘরে খাটে নিচে।
কেন রেখেছি?
কেন?
যে মেয়ের বলতা কামড়ায় লাগিয়ে ছুট মারবো।
হৃদয় জুড়ে মনের মাঝে রাখবো ভালোবেসে,
ছেঁড়া পাতায় কলম দিয়ে যাব অঙ্ক কষে।
পায়ে জুতো আছে, অঙ্ক কষা ছাড়াবো।
বাবা বীজগণিত হোক আর পাটিগণিত হোক আর লাল আলু আর গোল আলু হোক, লাল আলু আর গোল আলু মানে কি জানো?
আলুর দোকান খুলেছো?
এই দেখো লসাগু আর গোসাগু যাই হোক না কেন, যদি ঠিক থাকে অঙ্ক কষে যাব।
কম বলে তে মিষ্টি দিলি পায়ে সাথে নুন,
কালো বলতা হুল ফোটালে দিতে হবে চুন,
হৃদয় জুড়ে মনের মাঝে রাখবো ভালোবেসে।
ছেঁড়া পাতায় কলম দিয়ে যাবো অঙ্ক কষে।
আর অভাবেতে স্বভাব নষ্ট, রামকৃষ্ণ লিখি রামকৃষ্ণ লিখি।
ঠিক বলেছ।
অভাবেতে স্বভাব নষ্ট, রামকৃষ্ণ লেখে রে, রামকৃষ্ণ লেখে।
মাদলা নদী।
এই নদীর বাচ্চা নদী, আমি এখনো বুঝতে পেরেছি কেন তুই বিয়ে করেনি।
হ্যাঁ কেন?
আমি একটা মাস্টারের জির সঙ্গে কথাবার্তা বলে, মাস্টারের সঙ্গে কথাবার্তা বলে রেডি করেছি, বল না বিয়ে করো, বিয়ে নোংরা পথ।
হ্যাঁ
তো এই মেয়েটা খারাপ নাকি?
আর লাস্টে ওই বিধবা
ওইটা
তুমি বিধবার কথা বলছো? তুমি আমাকে সম্মান না করলে কি কিন্তু আমি তোমাকে সম্মান করি।
করিস,
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি পিতম কন্যে পিয়ন্তে সর্বদেবতা।
ওটা ওটা মৌখিক।
কি ক্লিয়ার জ্ঞান দেখ বাবা।
জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গরিয়েছি।
তো তোমার তোমারও ভালো হয়
মধুর মা মানে আমারও মা।
বাবা জামাই
টনটনে জ্ঞান।
বাবা একটা কথা বলছি, চাঁদ সে চাঁদনি হতি হ্যায়, সিতারো সে নেহি, মোহব্বত এক সে হতি হ্যায়, হাজারো সে নহি।
কি
আমি মধুকে বিয়ে করি, ভালোবেসেছি, তা ওকেই বিয়ে করব।
আচ্ছা
তবে বিধবার কথা বলছো বাবা? হ্যাঁ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি তার ছেলেকে বিধবাকে বিয়ে করে বিধবা বিবাহ প্রচলন করতে পারে, আর আমি তোমার ছেলে হয়ে এই কাজটা করতে পারবো না বাবা?
ঠিক না।
তুই আমার এত টপে তুল দিলি বাবা, আমার বিদ্যাসাগর বানিয়ে দিচ্ছিস।
হ্যাঁ
এবার টপে উঠে যাবো।
হ্যাঁ
তো যা খুশি তুই কর, যা যা।
ছি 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 মা, আমি কোনদিন তোমার কাছে এটা কোনদিন আশা করিনি। তুমি কোনদিন জানতে চেয়েছো আমার মনের কথা? কোনদিন জানতে চাওনি, শুধু তোমার কথা তুমি ভেবে গেছো।
ওরে মা, তুই তো খুব বলছিস আমার নামে বড় বড় কথা, তুই কি জানিস তোর ড্যাডি মারা যাওয়ার সময় কি করে গেছিল?
কি করে গেছিল?
বাজারে সাত লাখ টাকা দেনা করে গেছে।
কে শোধ করেছে?
কে শোধ করেছে?
হয়নি।
হ্যাঁ?
এই এই অধম।
আ জামাই বলি শোন, তুই কি আজকাল কি বাইডাল মেকআপ করছিস বাবা? মুখটা কি ফেস দেয়?
মা চুপ করো, ওটা আমার লোক, তোমার তো বলতে হবে না। দেখো মা ওসব,
তুমি আর ওদিকে লক্ষ্য দিচ্ছ কেন?
চুপ কর, আমি একটু ওইরকম।
এ বুড়ি খচ্চর
দেখো মা তোমাদের ওসব কথা আমি শুনতে চাই না। আমি চন্দনকে ভালোবাসি, ওই চন্দনের হাত ধরে আমি চলে গেলাম।
হ্যাঁ তো চন্দন তোর মাথা খাচ্ছে আমি জানি।
এই চুপ কর বুড়ি, তো এক চাপড়ে তো দাঁত বাড়বে।
ঘর গোড়া,
বাবা, আমি মধুকে নিয়ে কালীঘাটে বিয়ে করবো, ওখানেই থাকবো।
ও ওখানে ঘর ভাড়া করে থাকবি।
হ্যাঁ হ্যাঁ।
ও
আমার মেয়ে তো এখন টনটনে জ্ঞান।
ঘর গোড়া ছিঁড়িনি, এ এগুলো ঠিক, এগুলো ঠিক না ঘর।
তুমি চুপ কর, কথা বলতে না, আমার মেয়ে তো। সত্যি তো ও দাদা, সত্যি আমি ভুল করেছি।
কি
আমার স্বার্থের জন্য শুধু আমার কথা ভেবে চলি। আমার ঘরে একটা মেয়ে আছে, তার কথা আমি ভাবিনি। তোমার প্রেমে পড়ে আমার লাইফটা শেষ হতে চলেছে। তাই আজ থেকে আমি কথা দিচ্ছি, তোমার সঙ্গে কোনোদিন আর দেখা করবো না।
ভুল তুমি একা করো না, ভুল আমিও করেছি।
কেন
আমি পঞ্চায়েতের প্রধান, দশ হাজার ভোটের প্রধান। আমার উচিত ছিল মানুষের সঙ্গে থেকে সুখ দুঃখের সাথী হওয়ার। আমি কি করেছি? তোমার ভালোবাসায় আমি তোমার প্রেমে পড়ে গিয়ে আমি যেটা করেছি, আর কোনোদিন আসবো না, আমিও আসবো না, আমি কথা দিচ্ছি আমি কোনোদিন আসবো না।
আসবেন না?
কেন আসবে না?
এ কাঁদে না হাসে?
কাঁদিস তো, কিন্তু খুব বলতো যে আসবে না, তা আসবে না, কিন্তু একবার কি খবর না দেখেছো সম্পর্কটা কোথায় দাঁড়ালো?
কিসের সম্পর্ক? কার সম্পর্ক?
ওয়াও, প্রবলেমটা কি বলো তো তোমার ন্যাচারালি?
কিসের?
তোমার ছেলে যে কালীঘাটে গেল আমার মেয়েকে নিয়ে বিয়ে করতে, তাই সম্পর্কটা কি দাঁড়ালো?
হ্যাঁ, ও ঘরে তুলবো না।
কি আছে ঘরে তুলবে না মানে? আজ থেকে তুমি আমার বেহাই আর আমি তোমার বেহাই।
শোনো গো রসের বিয়া, তোমার তো খবরও নাই। শোনো গো রসের বিয়া, তোমার তো খবরও নাই।
জানি না কি চাই এখন,
বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে। শোনো গো রসের বিয়া, তোমার তো খবরও নাই। শোনো গো রসের বিয়া, তোমার তো খবরও নাই।
জানি না কি চাই এখন।
বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে।